জামাইয়ের সাথে রাগ করছি, জামাইকে তার মারতে পারবো না, তাই মাছের মাথাটা রাগের মাথায় ভেঙে ফেললাম। তাই ভাবলাম এই ভাঙা মাথা দিয়ে কি রান্না করা যায়, ভাবলাম মাসকালার ডাল রান্না করে ফেলি, তার সাথে মজাদার খাবার দাবার আরো রান্না বান্না করবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সকাল সকাল একটু ঘুম থেকে উঠে গেছিলাম, রাইসার পাপা ডাকতেছে, বলতেছে সে একটু বাহিরে যাবে, তার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, তাই একটু দুধ চা করার জন্য চুলার পাড়ে চলে আসছি সকালবেলায়। তো এখানে একটু দুধ চা করে নিতেছিলাম। গতকালকে রাত্রে গরুর দুধ জাল করছি, সেটা আর খাওয়া হয় নাই, সেটা দিয়ে দুধ চা করে নিলাম। গরুর দুধের চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর দুধটা কিন্তু অনেক বেশি ঘন ছিল। আমার মেয়ের ঘুম কিন্তু এখনো ভাঙে নাই, সে কিন্তু এখন পর্যন্ত ঘুম আসতেছে। যেহেতু সকালবেলা হালকা পাতলা খেয়ে নিছিলাম, আমার হচ্ছে এগারোটার দিকে আবার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। গতকালকে রাত্রে হচ্ছে কাচ্চি রান্না করছিলাম, সেই কাচ্চি হচ্ছে ফ্রিজে ছিল, সেটাই হচ্ছে আবার একটু সকালবেলা খেয়ে নিতেছিলাম। আজকে ডাবল খাওয়া হয়ে গেছে। আবার এমনও দিন যায় যে সকালবেলা কোনো কিছু খাওয়াই হয় না, দুপুরে একেবারে খাওয়া হয়। যাই হোক, গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া হচ্ছে কিছু মুদি বাজার নিয়ে আসছিল, সেগুলো একটু গোছগাছ করে নিব। এদিকে হচ্ছে ডিম নিয়ে আসছে, ডিমগুলো আগে ধুয়ে নিব। ডিমগুলা বের করার পর এখানে সয়াবিন তেল নিয়ে আসছে, বড় তেলের বোতলটা পায় না, যার জন্য হচ্ছে দুইটা বোতল নিয়ে আসছে। আর এদিকে টিস্যু, হুইল পাউডার, সাবান, তারপরে আরো অনেক টুকিটাকি জিনিসপত্র ছিল। শীতের সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এটা হচ্ছে পমেট। পমেটটা হচ্ছে কার কার লাগে, আমার ঘরে হচ্ছে পমেটটা অনেক বেশি প্রয়োজন পড়ে। শীতের মাঝে যে আমার কয়টা শেষ হয় তার হিসাবও আমার মনে থাকে না, কারণ হচ্ছে আমার মেয়ের গায়ে হচ্ছে লোশন দেই, লোশনের সাথে হচ্ছে পমেটটা আমি মিক্স করে তারপরে দেই, এতে করে গাটা হচ্ছে অনেক মসৃণ থাকে। রাইসা হয়েছে পর থেকে ওর গায়ে হচ্ছে কোল্ড অ্যালার্জি, যার কারণে হচ্ছে কোনো প্রকারের তেল ওর গায়ে আমি দিতে পারি না, দিলেই হচ্ছে অ্যালার্জিতে ওর গা একদম ভরে যায়, যার কারণে হচ্ছে বেবি লোশন তার সাথে হচ্ছে পমেটটা মিক্স করে দেই। সকালেই হচ্ছে ভেবে নিছি আজকে মাসকালার ডাল রান্না করবো, যার জন্য বড় একটা মাছের মাথা ছিল সেটা বের করে নিছি। আর আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া করে মাছের মাথা ভেঙে ফেলছি, এটা কিন্তু আমি মজা করে বলছি। বড় একটা ফুলকপি ছিল সেটা হচ্ছে ভাজি করব। আর মাসকালার ডালগুলো আগে থেকে একটু ভেজে নিতেছি, ভেজে এটা হচ্ছে গুঁড়ো করলে তাই একটু মচমচে থাকে। আর এদিকে হচ্ছে ডিমের একটু ঝোল তরকারি রান্না করব, যার জন্য হচ্ছে দুইটা ডিম আর একটু আলু সেদ্ধ বসাই দিছি। যেহেতু ডিম নিয়ে আসলো তাই নতুন আলু দিয়ে ডিমের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এদিকে হচ্ছে ফুলকপিটা কুচি কুচি করে কেটে নিছি, তার সাথে কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম। ভাজিটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে ডালগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এই ব্লেন্ডারটা আমার যা কাজে লাগে তা বলার বাহিরে। তো যাই হোক, এই যে এরকম ঝটপট ছোটখাটো কিছু কাজ কিন্তু নিমিষে আমি করে ফেলতে পারি। আর এখানে হচ্ছে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন হচ্ছে ডিমগুলো পরিষ্কার করে নিব। আর এদিকে ভাজিটা বসাইছিলাম, ভাজিটা প্রায় রান্না হয়ে গেছে। ভাজিটা নামানোর পর এদিকে ডিমগুলো হচ্ছে আবার রান্না বসিয়ে দেব। পুরোটা শীত জুড়েই নতুন আলুটা যতদিন থাকবে আমি কিছুদিন পর পরই হচ্ছে এভাবে ডিমের তরকারিটা রান্না করব। আমার কাছে মনে হয় কি নতুন আলু দিয়ে এভাবে ডিমের তরকারিটা খেতে আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো ডিমগুলো হচ্ছে মাঝখান দিয়ে আমি বরাবরের মতো কেটে তারপরে ভেজে নিছি। আর এখানে হচ্ছে ডিমের তরকারিটা রান্না করার জন্য মশলা ভালো করে কষিয়ে আলুগুলা ভেঙে দিয়ে দিলাম। তা আলুগুলা দেওয়ার পর এখানে ভালো করে মশলার সাথে কষিয়ে তারপরে হচ্ছে ডিমগুলা দিয়ে ঝোলের পানি দিয়ে দিছি। ঝোলের পানিটা ফুটে আসলো পরে জিরার গুঁড়া দিয়ে দিছি। তারপরে এখানে এখন মাছের মাথাটা ভুনা করব।
আর মাসকলার ডাল রান্না করার আগে মাছের মাথাটা যদি একটু ভালো করে মাংসের মতো করে ভুনা করা যায়, সেই মাছের মাথা দিয়ে মাসকলার ডালটা খেতে বেশ ভালো লাগে। তো মাছের মাথাটা ভালো করে হচ্ছে এখানে ভুনা করে নিতেছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। কিছুটা মাছের তেল ছিল, সেই তেলটাও কিন্তু দিয়ে দিছি। এখন হচ্ছে মাছের মাথাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু ভেঙে নিতেছি। ভেঙে তারপরে মাছের মাথাটা দিলে সেই ডালটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, মাছের মাথা ভুনার মাঝে কিন্তু আমি একটু এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতাও দিয়ে দিছিলাম। এতে করে মাংসের একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর এখানে ডাল রান্না করার জন্য ঠান্ডা পানির মাঝে ডালটা আগে দিয়ে দিছি। গরম পানির মাঝে দিলে এটা দলা পাকিয়ে যাবে, তার জন্য ভালো করে এখানে দেওয়ার পর পেঁয়াজ, মরিচ, তারপরে নুন এগুলা দিয়ে দিলাম। এখন হচ্ছে ডালটা ভালো করে জাল করে নেওয়ার পালা। ভালো করে জাল হয়ে আসলে রান্না করে রাখা যে মাছের মাথাটা আছে সেটা হচ্ছে ডালের মাঝে দিয়ে দিব। দিয়ে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। তারপরে আরো কিছুক্ষণের মতো এটাকে জাল করে নিব। ছোটবেলা থেকে আমার মাকে দেখতাম এই ডাল যখন রান্না করতো একদম বড় পাতিল ভর্তি করে এই ডালটা রান্না করতো, আর আমরা সবাই অনেক মজা করে গরম গরম ভাতের সাথে এটা খেতাম। যাই হোক, এখন আমি তো অল্প স্বল্প করে রান্না বান্না করতেছি। তো এখানে ডালটা ভালো করে জাল করার পর নর্মাল ডাল যেভাবে হচ্ছে বাগার দেই ঠিক একইভাবে হচ্ছে ডালটা শেষে হচ্ছে বাগার দিয়ে দিলাম। বাগার দিলে রান্নাটা শেষ হয়ে যাবে। আর ডালটা খেতে এত বেশি ভালো লাগছে, তো আমার কাছে সবসময় হচ্ছে এই ডালটা অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।